দেখেন না, মুসলমানে মুসলমানে মারামারি, টুপিওয়ালা টুপিওয়ালা মারামারি, দাড়িওয়ালা দাড়িওয়ালা মারামারি। এই যদি হয় মারামারির অবস্থা, তাহলে যাবেন কোথায়? যখন মানুষ গালি দেয় তখন তো আর দেখে না কে কোন দলের, বলে হুজুররা মারামারি করছে, কোন হুজুর তা দেখে না, হিসাব করে নাকি তখন মুসলমানরা মারামারি করছে। এ বাবা, মারামারি করো না, মারামারির সময় নাই। কি বলেন, মারামারির সময় আছে নাকি? এগুলো নিয়ে তৃতীয় পক্ষ ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আমার দাদা বন্ধু যারা আছেন তারা আমার দেশের মধ্যে অস্থিতিশীল তৈরি করার জন্য চেষ্টা করে। কথা বলেন? এই জন্য আমি আল্লাহর হস্তে বলছি, কে কোন দলের, কে কোন মতের, এগুলো আপনাদের ব্যাপার। আমি এসে একজন দায়িত্বশীল হিসাবে বলবো, মুসলমান মুসলমানকে কখনো মারামারি করতে পারে? আপনি যাকে মারছেন তিনি তো আপনার ভাই, তিনি তো আপনার ভাই। আপনি যার বিরুদ্ধে মামলা দিচ্ছেন তিনি তো আপনার ভাই। আপনার ভাইয়ের ব্যাপারে ফাসলিহু যাতা বাইনিকুম, পরস্পরের মধ্যে সমঝোতা করে নেন। এই যে প্রাণ গেল, চারটা প্রাণ গেল, কে নিবে এর দায়? এটা কি হিসাব করেছেন? কার কাছে দায় দিবেন? কে নিবে এর দায়? মানুষ, বিশ্ব মিডিয়াগুলো তোলপাড় আজকে আমাদেরকে নিয়ে ট্রল করে মানুষ। দেখো মুসলমান মারামারি করে, মুসলমান এক টুপিওয়ালা আরেক টুপিওয়ালারে মারে, এক দাড়িওয়ালা আরেক দাড়িওয়ালারে মারে। দেখেন একজন গ্রেপ্তার হলে আরেকজন খুশি হয়। কেন? এগুলো নয়। আমি চাই সমঝোতা। বলেন আমি চাই কি? বলেন আমরা চাই কি? আমি ওই দলের মধ্যে আমাদের এগুলো কোনো কথা নয়। আমার কথা হলো সমঝোতা করেন, কিভাবে সমাধান করা যায়, কিভাবে সমাধান করা যায় এটা করেন। এই জন্য আমার রসুল বলেন কাতেল ওয়াল মাকতুল, যারে হত্যা করা হয়েছে, যিনি হত্যা করেছেন, রসুল্লাহ বলে দিয়েছেন এক হাদিসের মধ্যে, উভয় জাহান্নামে। তা সাহাবীরা বলল, হুজুর যিনি হত্যাকারী তিনি তো অপরাধী, সেটা বুঝলাম, কিন্তু যারে মারা হলো এই লোকটার কি অপরাধ? রসুল্লাহ বলেন একজন শুধু চান্স পাইছে, আরেকজন চান্স পায় নাই। চান্স যদি আরেকজন পাইতো সে কি ছাড়তো মনে করছে? কি বলেন, কেউ কাউরে ছাড়তো? এই জন্য রসুল্লাহ কেলাহুমা ফিন্নার, বুখারীর হাদিসে বলছেন উভয় জাহান্নামী। এই জন্য হত্যাকারী আর মাকতুল, কাতেল আর মাকতুল, এগুলো নিয়ে দ্বন্দ্ব করেন না, আল্লাহর রাস্তায় সমঝোতা করেন। যদি নিজেরাই সমঝোতা করতে না পারেন তাহলে কিসের আপনি দিন প্রচার করবেন? কার কাছে দিন বলবেন? বলেন না, কার কাছে আপনি দিন প্রচার করবেন? আপনি যদি নিজেরা মারামারি করেন আরেকজনের কাছে দিন প্রচার করতে চাইবেন? এখন তো আলেম ওলামাদের কাছে, হুজুর হুজুরদের কাছে সাধারণ মানুষ আসতে চায় না।